গাইস, তোমরা যদি আমার মেল বক্সের দিকে তাকাও তাহলে দেখতে পারবে আমার মেল বক্স আলো জ্বলতেছে। মানে গাইস, গ্যারেনার মেয়ে আমার কোনো কিছু গিফট করছে, এটা 100% শিওর। ও ভাই, 300টা কাস্টম, ভাই 15,000 ডায়মন্ডও দিছে। তো গাইস চলেন, যেহেতু আমার কাছে ডায়মন্ড আছে তাহলে একটা prank হয়ে যাক। আমি আজকে টোটালি সব বট ড্রেস আপ করবো, এমনকি আমার ভিভেসটাও আনইকুইপ করে দিব। তারপর আমি অলরেডি ইনভাইট দিব, দেখি গাইস কেউ আমার চিনতে পারে কিনা। যদি কেউ আমার বট অবস্থায় বা ভিভেস না থাকা অবস্থায় চিনতে পারে তাহলে গাইস সে যা গিফট চাবে তাকে তাই গিফট দেওয়া হবে। তো গাইস আমি এখন অলরেডি যাবো এবং ভালো ভালো প্লেয়ারের গ্রুপে ইনভাইট দেওয়ার চেষ্টা করব। হ্যালো ভাই, হ্যালো হ্যালো।
আরে কে আবার গ্রুপে আইলো বুঝলাম না, কি বটশট নিয়ে গ্রুপে আইয়ে, কালা অ্যাডাম লয়া গ্রুপে আইছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ও ভাই ভাই গ্র্যান্ড মাস্টার প্লেয়ার ভাই, প্লিজ ভাই আপনার সাথে একটা ম্যাচ খেলতে নেবেন?
দূর, তোর গেম খেলার গুষ্টি মারি, বট বাগে এনতে।
ভাই রে ভাই, ভাই কিক মেরে দিল। গাইস দেখি এখন আরেকজনের গ্রুপে যাব, সে কি ব্যবহার করে।
আরে ভাই, গ্রুপে এটা কালো ডাব নিয়ে কি আসলো? আবার নামও দেখতেছি Akm miraz gaming. ও ভাই, Akm মিরাজ ভাই, ভাই রিয়েল মিরাজ ভাই, বিগ ফ্যান।
আরে ভাই আমি অরিজিনাল Akm মিরাজ না ভাই, আমি ফেক Akm মিরাজ।
না না ভাই, আপনি অরিজিনাল মিরাজ ভাই। ভাই আমার সাথে prank করেন না, বিগ ফ্যান ভাই।
আরে ভাই আমি তোমার সাথে prank করবো কেন বুঝলাম না, আমি কি ইউটিউবার যে ইউটিউবারদের মতো prank করবো?
না না ভাই, আমি আপনার সব ভিডিও দেখি ভাই, আমার ভালো করে মনে আছে আপনার লেভেল 94 ভাই। প্লিজ আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা নেন, আমি বিশ্বাসই করতে পারতেছি না ভাই আপনি আমার গ্রুপে। ভাই ভাই বিগ ফ্যান ভাই, প্লিজ ভাই প্লিজ আমার সাথে একটু অ্যাড হন।
আরে ভাই আমি সত্যি Akm miraz gaming না, আমার লেভেল 94 থাকতে পারে, কিন্তু আমার তো ভিভেজ নাই, দেখতেছো না তুমি?
আরে ভাই আপনি জেনুইন বিবেসটা আনইকুইপ করে রাখছেন, আর আপনার ভয়েসই তো বোঝা যায় যে আপনি Akm মিরাজ ভাই। ভাই আমার অনেক বড় স্বপ্ন আপনার সাথে অ্যাড হবো ভাই, প্লিজ।
আরে বুঝাই যেহেতু ফেলছো, মানে আমি একটা prank ভিডিও করতেছিলাম, আর prank ভিডিওতে বলছিলাম যে আমার চিনতে পারবে সে যা গিফট চাইবে তাকে তাই গিফট দিব। আচ্ছা ঠিক আছে, বলো তাইলে তোমার কি গিফট চাই?
ভাই আমার আইডি অনেক বড় আইডি, আমার কোনো কিছু গিফট লাগবে না, আমি গেমে অনেক টাকা ওয়েস্ট করি ভাই। আমার অনেক দিনের স্বপ্ন শুধু আপনার সাথে অ্যাড হবো ভাই, আমার রিকোয়েস্টটা ধরলেই হবে, আর কিচ্ছু লাগবে না ভাই, প্লিজ।
ও আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আমি তোমাকে রিকোয়েস্ট দিয়ে দিচ্ছি। দেখো তোমাকে রিকোয়েস্ট দিয়ে দিছি।
ও ভাই আপনি আমার রিকোয়েস্ট দিয়েছেন ভাই, আমি বিশ্বাসই করতে পারতেছি না ভাই, আমার যে কি খুশি লাগতেছে ভাই, বিগ ফ্যান ভাই।